হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো একটা বিশেষ দিন, আজকে মহালয়া। তাই সবার আগে সবাইকে জানাচ্ছি শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। পুজোটা সবার ভালো কাটুক। আর তোমরা কে কে ভোরবেলা উঠে মহালয়া দেখেছো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আমি উঠেছি পাঁচটার সময় উঠেছি। আর আমাদের এখানে তো সারা রাতই প্রায় ছেলেপেলেরা বাজি ফাটিয়েছে। আর আমাদের ছোটোবেলার মহালয়াটা কিন্তু অন্যরকম ছিল, জানো তো। আমাদের এখনকার মহালয়ার দিনটার থেকেও যেন আগে যে মহালয়া হতো সেই দিনটা বেশি মিস করি। এটা সবাই করে যত সম্ভব, কিন্তু আমাদের মহালয়াটা কী ছিল, আমাদের সারা রাত ঘুমই ছিল না। তারপরে ভোর থাকতে একদম ফুল তুলতে বেরোতাম। কার বাড়িতে স্থলপদ্ম গাছ আছে, শিউলি ফুল, এগুলো তুলে বেড়াতাম ভোরবেলা থেকেই। আর রেডিওতে মহালয়া শুনতে শুনতে আমরা ফুল তুলতাম।
তারপরে এসে ফুল তুলে এসে তারপরে বাড়িতে মহালয়া দেখতাম টিভিতে। আর ওই যে ফুল তুলতে যাওয়া, সব মানে পাড়ার যত মানে দিদি দাদা তারপরে বন্ধু বান্ধব সব ছিল, সবাই একজোট হয়ে সব একসাথে কিন্তু রাস্তায় খালি দৌড়াদৌড়ি করে বেড়াতাম। তো সেই দিনগুলো সত্যি। আর মা, জেঠিমা, কাকিমা সবাই উঠে পড়তো, ও অন্ধকার থাকতে উঠে পড়তো, উঠে উঠোন তারপরে মানে ঘরের দুয়ার টোর সব লেপা পোছা করতো। সত্যি সেই সব দিনগুলো মনে পড়লে মানে খুব খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়। সেই সব দিনগুলো বড্ড মিস করি। তো চলো, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সেই দিন এখন আর নেই। এখন সারা যখন খুশি তখনই মহালয়া দেখা যায় মোবাইল খুললেই। তো এখনকার ছেলেপেলেদের এর জন্য সেই উৎসাহটাও নেই। তো চলো যাই হোক, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি। ছাদে জল জমে গেছে দেখো, আমাদের বাড়ির সামনে দেখো। দেখেছো? আর এখানে তো পুজো হয় তোমরা জানোই। যখন মহালয়া দেখছিলাম এই কটা নাগাদ, ছটা নাগাদ প্রচণ্ড বৃষ্টি, একবারে অন্ধকার করে এত বৃষ্টি তার বলার কথা না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেখো এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু তাও না, এই দেখো আস্তে আস্তে নামবে, সময় লাগবে। এখনও রাস্তায় জল জমে আছে। তো চলো কাজ বাজ সেরে নিই, আর বক বক করলে হবে না। তো বন্ধুরা এই দেখো চান করে পুজো দিয়ে আসলাম, এবার মাথাটা তো আঁচড়াবো। এক এক সময় আগেই মাথায় সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে পুজো করি, আজকে আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে রান্না বসাবো। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সকালে রান্না হয়ে গেছে, এই দেখো এখানে যে আলু ভাজা করেছি, আর এই যে শাপলার বড়া করেছি, আর ভাত তো হাঁড়িতে আছেই। আর করেছি এই দেখো একটু শাপলা। তো সকালে এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই। ওদের সবার হয়ে গেছে, মেয়ের হয়ে গেছে, তারপরে আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে। এখন আমি খাবো, খেয়ে তারপরে আবার দুপুরে কী করি না করি দেখি।
তো বন্ধুরা এই দেখো একদম সন্ধেবেলা তোমাদের সামনে আসলাম। এই দেখো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি কেনাকাটা করতে পুজোর কিছু। তো এই দেখো চলে এসেছি মলে। এই যে এখানে জামা কাপড় দেখছিলাম, তারপরে জামা কাপড় কেনাকাটা করে চলে এসেছি। দেখো এখানে অনেক রকমের ভ্যারাইটিস কানের বিক্রি হচ্ছিলো, তা সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কি সুন্দর লাগছে কানেরগুলো দেখো, এগুলো সব স্টোনের, দারুণ লাগছে কানেরগুলো। এই দেখো।
এই দেখো চলে এসেছি, তো বাড়ি চলে এসেছি কেনাকাটা করে। তো কি কেনাকাটা করলাম তোমাদেরকে সব দেখাবো পরে। আর এখন এই যে আমার শাশুড়ির জন্য যে শাড়িটা কিনেছি সেটা দেখিয়ে দিলাম। এই দেখো এই শাড়িটা কেনা হয়েছে, তা ওনাকে দিয়ে দেবে তো, এর জন্য আমি বল ভাবলাম যে তাহলে তোমাদের একটু দেখিয়ে দিই। আর বাদ বাকি যে দেখো পরে তোমাদেরকে দেখাবো, তারপরে তোমাদেরকে দেখাবো, দেখি অন্য ভিডিওতে দেখাবো ভাবছি। তো চলো আগে দিয়ে আসুক ওর বাবা, আগে মাকে শাড়িটা দিয়ে আসুক, তারপরে তোমাদের সামনে পরে আসছি আবার।